হ্যালো নিশা, নিশা তুমি কোথায়? একবার বাসায় আসতে পারবে? তোমার সাথে কিছু কথা আছে। আমি না আমি না তোমায় অনেক বেশি ভালোবাসি।
Rohan, তুমি কি মদ টদ কিছু খেয়েছো? Are you drunk? আমি ভাবতেই পারছি না তোমার মতো একটা ছেলে এরকম ড্রিঙ্ক করতে পারে।
আমার ইচ্ছে হয়েছে তাই খেয়েছি, তুমি এটা বলার কে? তুমি আমার সাথে নাটক করেছো, আমি তোমায় কোনোদিন ক্ষমা করব না। I don't forget you. তুমি সিনেমা করো না কেন?
Oh, stop your fucking dialogues. আচ্ছা, তুমি নিজেকে মনে করোটা কি? তুমি নিজেকে কি মনে করো? তুমি জোকার ছেলে, জোকার আছো আর জোকারই থাকবে, আর আমাকে কখনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? Bye. I am sorry, I am sorry Rohan, আমার নিজের কাছে আমার নিজের অনেক গিলটি ফিল হচ্ছে। আমার এভাবে কথাটা বলা একদম ঠিক হয়নি। তুমি এমনিতেই নেশায় ছিলে, সো আমার ভুল হয়েছে। Rohan, are you okay? তুমি এখন ঠিক আছো? আর কখনো ড্রিঙ্ক করবে না, আর কোনোদিন ড্রিঙ্ক করবে না। তোমাকে কে বলেছিল ড্রিঙ্ক করতে?
নিশা, তোমাকে এর চরম মূল্য দিতে হবে। আমি তোমায় ছাড়বো না, কোনোদিন না।
চুপ, একদম চুপ। তুমি এমনিতেই নেশার ঘোরে আছো, এসব বলো না। ঘুমাও, ঘুমাও। কি ব্যাপার, রোহান এভাবে কলটা কেটে দিল কেন?